হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো সবাই? আশা করবো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি না মানে বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ ছিলাম, তো তার জন্যই আমি ভিডিও দিতে পারিনি। মানে অসুস্থ বলতে কি বলো তো, পায়ে একটা না ফোড়া হয়েছিল, তো সেই জন্যই পারিনি ভিডিও দিতে। আর ভীষণ যন্ত্রণার ফোড়ার যন্ত্রণা কি সেটা তো যার হয়েছে সেই বোঝে একমাত্র, যে কী পরিমাণে যন্ত্রণা হয়। আর আমার ফোড়াটা হয়েছিল না পায়ে, তো মানে হাঁটা চলা কোনো কিছুই মানে আমার স্বাভাবিক ছিল না। তো খুব কষ্ট করে আমার কয়েকটা দিন মানে গেল। তো মানে সেই জন্যই ভাবলাম যে অত কষ্ট করে ভিডিও বানানো তো আমার দ্বারা সম্ভবই না। মানে এমনি নর্মালি যে খাওয়া দাওয়া, মানে হাঁটা চলা, স্নান টান করা, এগুলোই মানে এত কষ্ট করে করেছি, সেখানে ভিডিও বানানো তো মানে আমি কল্পনাও করতে পারিনি আর কি ওই কয়েকটা দিনে। তো যাই হোক, এখন ভালো আছি, এখন আমার ফোড়াটা অনেকটাই ভালো হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে চলো, এই ভিডিওগুলো কিন্তু আগের মানে এখনও রয়েছে আরও বেশ কিছু ভিডিও, ওগুলো এখন শুধুমাত্র এডিট করব আর পোস্ট করব। তো এই ভিডিও শেষ হলে আবার তারপরে হচ্ছে নতুন করে আসবে ভিডিও। এক বোন আমার কাছে জানতে চেয়েছো যে আমি সকালবেলা কি কি মানে ব্যায়াম করি। তো কি বলো তো, আমি সকালবেলা করি হচ্ছে যে সূর্য প্রণাম, মানে ওটা আমি মাস্ট আর কি, ওটা হচ্ছে প্রতিদিন করি। আর এমনি আমার প্রতিদিন মানে আলাদা কিছু আর কি সেরকমভাবে করা হয় না। কারণ কি বলো তো, মানে টাইমের বড্ড অভাব হয়ে যায়, কারণ ছেলের স্কুল থাকে, এদিকে আমাকে তাড়াহুড়ো করে মানে সকালবেলা তো বুঝতেই পারো কত রকমের কাজ, আর এদিকে যদি আমি আমার হচ্ছে যে মানে ব্যায়াম করতে বসি তো সব কাজেরই কিন্তু পুরো মানে 12টা বেজে যায়। তো সে মানে আমি যেদিন দেখি যে হাতে অনেক টাইম আছে, আজকে ছেলের স্কুল নেই, টিউশনি নেই, পুরো মানে আর ফাঁকা আছি, তো একটু যদি আর কি দেরি হয় আমার হচ্ছে রান্নাবান্না করতে, কাজকর্ম করতে, তো কিছু হচ্ছে অসুবিধা হবে না। তো আমি কিন্তু সেই দিনই বেশ কিছুটা টাইম নিয়ে আর কি হচ্ছে ব্যায়াম করি। আর এমনি দিনে কিন্তু আমার অত টাইম হয় না।
তো আমার এদিকে তোমরা দেখতে পেলে মানে ঘর দোরের সমস্ত কাজ একদম মানে কমপ্লিট করে এবার আমি চলে এলাম লিচু পাড়তে। আর এখন আজকে আমাদের বাগানে যা লিচু আছে সবটাই কিন্তু আজকে পাড়তে হবে, না হলে এরপরে কিন্তু আর সেই লিচুগুলো খাওয়া যাবে না, কারণ এত পেকে গেছে না যে ওগুলো না মানে আর ধীরে ধীরে কীরকম যেন একটা হয়ে যাচ্ছে খেতে। তো ভাবলাম যে আজকে সবগুলো একদম মানে পেরে আজকে হচ্ছে শেষ করব। আর এখনও না গাছে অনেক লিচু আছে, অনেক মানে এত লিচু আমরা তো খেতে পারবোই না, সম্ভবই না। আর লিচুগুলো থাকছেও না গাছে, জানো তো। তো কী সমস্যা হয়েছে, তো আজকে ভাবছি সবগুলোকেই পারবো। চলো এবার আমরা লিচুগুলো পারি। যেহেতু গাছে অনেকগুলো লিচু আছে, আর অত লিচু যদি আমি এখন সবগুলো যাই পাড়তে, তো এদিকে আমার কিন্তু অনেক কাজের হচ্ছে মানে লেট হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম থাক, আর এখন একটু শুধু আমি খাবো আর আমার হচ্ছে মানে আর ছেলে খাবে, তো ওই জন্য এখন একটু পারলাম।
চ্যাপটা হয়ে গেছে একবারে, চ্যাপটা হয়ে গেছে।
তো এখানে আমি যা পারলাম এগুলো সব কিন্তু খেতে পারবো না, তাও আর কি দেখো পারলাম। আর মানে বাদুড়ে পুরো লিচু খেয়ে কিন্তু শেষ করে দিয়েছে, কি বলবো। মানে এরকম দেখে আর কি মনে হচ্ছে যে অনেক অনেক লিচু আছে, কিন্তু যখন পেরে আর কি হচ্ছে নামাচ্ছি তখন দেখছি যে পুরো এক সাইড মানে হচ্ছে বাদুড় খাওয়া। মানে রাত্রেবেলা করে হচ্ছে যে মানে এত বাদুড় আসে কি না যে সব লিচু খেয়ে খেয়ে পুরো শেষ করে দিচ্ছে। তো দেখো আমার ছেলে এখানে বসে খাচ্ছে, আর এবার আমিও যাব, আমিও খাবো হচ্ছে দুই একটা, খুব বেশি খাবো না, খুব বেশি খেলে কিন্তু আবার একটু সমস্যা হয়ে যায় পেটে, তো ওই জন্য খুব বেশি খাবো না, হালকা করেই খাবো। আর তারপরে আজকে কি রান্না করব সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার এখনও কিন্তু রান্না বান্না কিছু হয়নি, আমি এখন রান্না করব। আগে এখানে বসি শান্তিভাবে কয়েকটা লিচু খাই, ছেলেও খাবে, ছেলেকেও দেবো, তারপরে যাব আমি রান্না বান্না করতে।
কেন করছিস? ঢং করছিস কেন? একটু ফাটা হলে সেটা খাবে না, জানো?
অনেকটা আমার হচ্ছে লেট হয়ে গেছে, মানে বসে লিচু খেতে, গল্প করতে, আড্ডা দিতে অনেকটা টাইম আমার চলে গেছে। এবার আমি তাড়াহুড়ো করে যে কী রান্না করব সেটাই ভাবছিলাম। তো ভাবলাম যে চলো, এত কাঁঠাল আছে গাছে, আর এগুলো কিন্তু পাকলে পরে একদম খাওয়া যায় না। এগুলো যে কেমন কাঁঠাল আমি জানি না, এগুলো পাকলে খাওয়া যায় না। তো ভাবলাম যে চলো আমি আজকে একটা কাঁঠাল শুধু পারবো, তো সেখানে একটা পারতে গিয়ে পড়ে গেল দুটো। তো চলো কী আর করা যাবে, একটা খেতে পারবো, একটা তো হয়তো খেতেই পারবো না। তো এখন ওটাকে সুন্দর করে কাটবো, তারপর রান্না করব, তারপরে আজকে আমার রান্না হবে। তো আজকে আমি রান্না করছি কাঁঠালের তরকারি, মানে এঁচোড়। তো এই যে দেখো এখানে কিন্তু আমার হয়েও গেছে কাটা। আর অত কিছু তোমাদের সাথে আর আজকে আর পারলাম না শেয়ার করতে, যেহেতু আমার রান্না করতে অনেকটা দেরি হয়েই গেছে ওই জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নিও, এটা আমার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।